আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে। সকালে উঠে মানহার আবদার, সে বিয়ে বাড়ির খাবার খাবে। তাই বিয়ে বাড়ির দাওয়াত তো আর পাইনি বা বিয়েও নাই সামনে, কি করব? তাই আমরা বাসায় বসে বিয়ের আয়োজনটাই করে ফেললাম। বিয়েতে সবসময় অলওয়েজ কাবাবটা থাকে, আর আমার এইটা অনেক পছন্দ, আমার মেয়েরও অনেক পছন্দ। তাই এখানে আমি গরুর মাংসের জালি কাবাব বলেন, গরুর মাংসের কাবাব, সেটাই আমরা তৈরি করছি। তাই এখানে গরুর মাংস, বুটের ডাল, হলুদ মরিচ, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, তেজপাতা, লং, যা যা লাগে মাংসটা রান্না করতে সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর একটু সয়াবিন তেল দেওয়া হয়েছে এখানে। এটা দিয়ে পানি দিয়ে যা সেদ্ধ বসিয়ে দেওয়া হবে। সেদ্ধ হয়ে গেলে আমাদের কাবাবটা অলমোস্ট রেডি হয়ে যাবে, জাস্ট কিছু আইটেম বাদে। এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া হয়ে গিয়েছে চুলাতে। আমাদের এখানে কাবাবের জন্য মাংসটা হচ্ছে। আর এখন মানহা একটু নাস্তা করবে, এর জন্য তাকে একটু বেগুনটা ভেজে দিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করেছেন কিনা, ও কিন্তু বেগুনের ছিলকাটা খেতে চায় না, তাই আজকে আমি ছিলকাটা ছিলেই বসিয়ে দিয়েছি। আর আম্মা দেখেন কাবাবের জন্য মাংসটা শিলপাটায় বেটে নিচ্ছে।
লয়ে লইলাম সেম গেল।
আম্মা সব সময় বলেন যে শিলপাটাতে বাটাবাটি বা সবকিছুই নাকি অনেক স্বাদটা বাড়িয়ে দেয়। আর এখানে নিয়েছি রোস্টের জন্য মুরগি, তাই এখানে রোস্টের জন্য মুরগিটাও তৈরি করব, পাশাপাশি আমার কাবাবে বেরেস্তা লাগবে, তাই এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। আর এই যে দেখেন আমাদের কাবাবে সবকিছু অলমোস্ট বাটা হয়ে গিয়েছে। এখানে গরুর মাংসটা হাতে একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে, তাহলে না হলে আস্তে আস্তে থাকবে, ভালো লাগবে না। আর এই যে আমাদের পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে, সেটাও কিন্তু আমি এখন দিয়ে দিয়েছি। আর এই যে পাশে রোস্টের মুরগিটা ফ্রাই প্যানে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। যেহেতু বিয়ে, আমাদের রোস্ট লাগবে, কাবাব লাগবে, সব কিছুই লাগবে, তাই না বলেন? তাই এখানে রোস্টের মশলা যা যা লাগে সব কিছু আমি এখানে দিয়েছি। আর এখানে কিন্তু আমি রেডিমেড যে রোস্ট মশলাটা ছিল সেটাই দিয়েছি, কারণ যেহেতু মেয়ে হঠাৎ খেতে চেয়েছে তাই বাসায় আর করিনি। বাটাবাটি ঝামেলা ছাড়াই প্যাকেটের মশলা দিয়ে এখানে রোস্টটা আমি বসিয়ে দিয়েছি। তাই রোস্টের মশলাটা একবার কষিয়ে আর একবার আমি ঝোল দিয়েছি। এটা এই যে দেখেন আমার এই কষানিটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমার ভাজা মুরগিগুলা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু সোনালি কক, আমাদের বাসায় আমরা কখনো ব্রয়লারটা খাওয়া হয় না, সব সময় অলওয়েজ ফ্রিজে সোনালি কক, নর্মাল দেশি মুরগি যেটা থাকে সবকিছু আমি প্রিজার্ভ করে রাখি।
কারণ মেয়ে যখন খেতে চায় চেষ্টা করি তাকে দেওয়ার জন্য। আমার রোস্টটা কষানো হওয়ার পর এখন আমি এখানে ড্যানো দুধটা দিয়ে দিয়েছি একটু গুলিয়ে। এখন হচ্ছে এটা হতে থাকবে, আর কোনো ঝোল দেব না। রোস্টটা যেহেতু মুরগি, এটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। তাই এই যে দেখেন আমার কিন্তু রোস্টটা বসিয়ে দিয়ে আমি কাবাবটা তৈরি করার জন্য চলে এসেছি। পেঁয়াজ বেরেস্তাগুলো এখন আবার একটু মিক্স করে নিব হাত দিয়ে। যেহেতু গরুর মাংসের কাবাব, এটা একটু ঝামেলাদায়ক, কারণ একটু ছিঁড়ে ছিঁড়ে নিতে হয়, চিকেনটা তো অনেক সফট থাকে, বাট এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমি আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, আমার কিন্তু এখন দেখে খেতে ইচ্ছে করছে, অলমোস্ট কিন্তু আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আর তার সাথে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ কাঁচাটা এখানে অ্যাড করেছি, যেহেতু আজকেই খাওয়া হয়ে যাবে, বেশি দিন প্রিজার্ভ করে রাখতে হবে না। যদি আপনারা এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চান, এখানে কাঁচা কিছুই অ্যাড করবেন না, সব কিছু একটু হালকা করে ভেজে দিয়ে দেবেন। আর এখন আমি লাস্টে একটা ডিম, দেশি মুরগির ডিম যেহেতু বাসায় আছে, একটা মুরগির ডিম এখানে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্ট্রাকচার অনুযায়ী দিবেন, যদি মনে করেন আরেকটু দেওয়া লাগে তাহলে আরেকটু ডিম দিয়ে দিবেন। আমি এখানে একটা ডিমই অ্যাড করেছি। আর এই যে দেখেন, মানাকে বলেছিলাম একটু ভিডিও করতে, সে লম্বা লম্বি করে করে ফেলেছে। যাই হোক, এই যে আমার কাবাবগুলো হয়ে গিয়েছে। আর বাসায় বিয়ে বাড়ির একটি থাকে চিকেন ফ্রাইয়ের মশলাটা ছিল, যেহেতু আমি এটার সাথে একটু কোট করে দিচ্ছি, একটু গ্রানটা সুন্দর আসবে, ভালো লাগবে। এটার মধ্যে একটু ঘিয়ের ফ্লেভারটা আছে। আর আমার সবগুলো কাবাব হয়েছে প্রায় এখানে 40টার মতো হয়েছে আমাদের। এই যে দেখেন খুব সুন্দর লাগছে। এখন ডিপ ফ্রিজে না রেখেই আমি কিছু কাবাব ভেজে নিচ্ছি তাজা খাওয়ার জন্য। একটা জিনিস খেয়াল রাখবেন, কাবাব যখনই করবেন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে তারপরে ভাজবেন, তাহলে ভালো হবে। আমার কিন্তু অলমোস্ট রান্নাটাও কমপ্লিট হয়ে আসছে। এখন হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়েছি একদম নর্মালি সাদা মাটা ভাবে সবকিছু একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, কাঁচামরিচ আর হচ্ছে হালকা একটু বেরেস্তা ছিল, সেটা দিয়ে পোলাওটা ভেজে নিয়ে এখন এটার মধ্যে যতটুকু পরিমাণ পানি দেওয়ার সেটাই দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমার পোলাও কিন্তু হয়ে গিয়েছে। এখন জাস্ট একটু হলেই ভাপটা দেব, ভাপে বসিয়ে দিয়েছি। এই যে দেখেন প্লেন পোলাও রেডি। কেমন লাগলো আজকে আমাদের বিয়ে বাড়ির আয়োজন? বাসায় মেয়ের জন্য করলাম, সচরাচর তো করাই হয়, বাট আজকের দিনে হঠাৎ করে বৃষ্টিময় দিন, ভালোই লাগবে খেতে, ভালো খারাপ লাগবে না। তাই সবার আগে মেয়েকে তার খাবারটা দিয়ে দিয়েছি, সে খাটে বসে বসে খাবে।
খাও খাও।
গোসল করে এসেছে বিয়ে বাড়ি খাবার খাওয়ার জন্য, সে কিন্তু আজকে অনেক খুশি।
আমি আজকে বল।
আর বাসায় কিন্তু গরুর মাংস ছিল, তাই গরুর মাংসটা রান্না করিনি। মেয়েকে রোস্ট আর কাবাব দিয়ে পোলাও দিয়ে খেতে দিয়েছি। যদি ভালো লাগে আমাদের ব্লগটি আজকে, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।